কি যে আলম হাসান খুব নিঃস্বার্থপর। নিঃস্বার্থপর বলতে গেলে কি, সে আমার ইউজ করলো, ব্যবহার করলো। সে ভিডিওটা ছিল না ভয়েস দেওয়া,
জি।
ওই ভিডিওর ভিতরে ভয়েসগুলো শুনে না, আমার ভয়েসগুলো সে প্রত্যেকটা ভয়েসের জন্য আমার একটা করে থাপ্পড় দিছে। মেয়েরা সবসময় চায় তার স্বামীর সংসার করতে। সে আমার এত অপবাদ দিছে, এগুলো আমার গায়ে লাগে নাই, কারণ আমি এখনো লিগেলি তার বউ। ওই অপবাদগুলো তার গায়ে গিয়ে লাগছে। সেই কোনো মানুষ যদি স্বামীর সংসারে গিয়ে মানসিক সুখটা পায়, তখন ওরে অনেক সুন্দরই লাগে। আমি আমার স্বামীর সংসারে গিয়ে কি পাইছি সেটা তো আমারে দেখলেই বোঝা যায়। আলম হাসান আমার হাজবেন্ড, এখনো তো সে আমার ডিভোর্স দেয় নাই, তাহলে উনি এখন আমার হাজবেন্ড না?
জি।
আমি বলি মূল ঘটনাটা আমি বলতেছি।
আসলে মূল ঘটনাটা কি?
লাইভ আমি আগে যাইনি, উনি গিয়ে বলতেছে ওনার ডকুমেন্ট চুরি করে নিয়ে আসছি। আমার আল্লাহর রহমতে আমার বাবা মা যথেষ্ট দিছে, আমার ওই ডকুমেন্ট চুরি করার কোনো ইচ্ছাই নেই। উনি আমার ডিভোর্স দিয়ে দিবে, ডিভোর্স দিয়ে দিলে উনি সোশ্যাল মিডিয়াতে আমার যা ভিডিও আছে ডিলিট করে দিবে, আমি আমার মতো বাঁচবো, শেষ। এই যে খোঁচাখুচি, আমি এবারেতে 20,000 টাকা নিচ্ছি, ওই বেড়া নিয়ে আসুক, নিয়ে আসার পরে আমি ওই বেড়ার হাতে 20,000 টাকা ধরাই দিব, ভাই আমি তোর থেকে যাই তা না। আলম হাসান এখন কেন এগুলা বলতেছে জানেন? আমার এই পেজটা মিরাক্কেল ভাবে পেজে ফলো হয়ে গেছে। আমি কিন্তু পেজ সম্পর্কে কিচ্ছু বুঝি না। ফলোয়ার হয়ে যাওয়ার পরে দিয়ে এই পেজের ভিতরে কিন্তু আমি ভিডিও ছাড়ি না, জাস্ট স্ট্যাটাস ছাড়ি, ভিডিও ছাড়তেছি না। তো কালকে একটা বিষয়, ওই যে উনি বললো যে আমি এক বেড়ার থেকে 20,000 টাকা নিছি, তবে 2 মাস আগে না, তখন ভাই আমি প্রেগনেন্ট ছিলাম।
এক জি, জি।
আচ্ছা, একটা মেয়ে প্রেগনেন্ট অবস্থায়, অসুস্থ অবস্থায় সে কেন আরেক বেড়ার থেকে টাকা নিবার? ওই বেড়ায় কোন বিকাশে টাকা পাঠাইছে, কিভাবে পাঠাইছে, আমি কিভাবে এই যে 8 মাসের মধ্যে, 8 মাসের মধ্যে কোরআন শরীফটা নেই নিয়ে মাথায় নিয়ে বলি যে আমি এরকম কোনো কিছু করি নাই।
আপনি কি এরকম জি। যাক।
আরেকটা কথা, যখন পেজটা আমার দাঁড়াইলো, 1 লাখ ফলোয়ার হইলো, তখন আলম হাসান পেজে স্টেক দেওয়ার জন্য একটা ছেলেরে, আমার কাছে ডকুমেন্ট আছে, একটা ছেলেরে 8,000 টাকা দিছে এই পেজ উঠায় দেওয়ার জন্য। ছেলে নিজের মুখে স্বীকার, বোনের শ্বশুর বাড়ির অবস্থা বিরাট অবস্থা, কয়েকশো কোটি টাকার মালিক ওনারা। আমার বোনের কোনো প্রয়োজন নাই যে পেজ দিয়ে টাকা কামায়া ওই টাকায় চলবো, হ্যাঁ প্রথমত। আর আমার দুলাভাইরে নিয়ে কথা বলছে 8,000 টাকা বেতনে চাকরি করে। এখন আমার আপুর শ্বশুরের কয়েকশো কোটি টাকা থাকলেও ছেলের আগে নিজে প্রতিষ্ঠিত হবে, তখন তাদের উপরে দায়িত্ব বুঝাই দিবে। আমার আপুরা দুই ভাই শ্বশুর বাড়ি।
জি।
তো ওই লোকটা কিন্তু গিয়ে দেখে আসছে কোন ফ্যামিলিতে আমার আপুর বিয়ে হয়েছে। আমার এমন ফ্যামিলিতে বিয়ে হইতো যদি আমি ভুল না করতাম, বাবা মার কথা শুনতাম। লিগেলি বোন নামে এত অপবাদ দেয় কিভাবে?
তাই না? আমারে কি এখনো দেখছেন আলমের নামে বাজে কোনো কথা বলতে? আপনি আমার লাইফ গুলা দেখে আসেন। আমি হয়তো বা 2-3টা কথা বলছি, কথা বলার পরে আমি চুপ হয়ে গেছি যে না থাক। নিজের জন্য মানে 30 থেকে 40 জোড়া জুতা কিনে ফেলছে। হ্যাঁ, আমি তার বউ, আমার 3 জোড়া জুতা দিছে 8 মাস সংসারে, 7টা জামা দিছে 8 মাস সংসারে, হ্যাঁ, একটা শাড়ি দিছে, আর একটা সোয়েটার দিছে, আর একটা ব্যাগ দিছে, ব্যাগটা কই? এই কয়েকটা জিনিস ছাড়া আমি আলম হাসানের কাছ থেকে কিছুই পাইনি। অনেক মেয়ে আছে যে আল্লাহ দেই, আমি যদি লোভী হইতাম অনেকে কয় তুই লোভী, লোভীর কারণে বিয়ে করছিস। আল্লাহর মধ্যে আমার বাবা মার কি কম আছে? যথেষ্ট আছে আমার আব্বু আম্মুর। আমি কেন বয়স দিতে পারি না? আসল কথা হইতেছে কি, আমি কথা গুছায় বলতে পারি না। সে প্রত্যেকটা বয়েজের জন্য একটা করে থাপ্পড় দিছে। এই যে যেদিন আমার বাবার বাসা পাঠাইছে সেদিনকার ঘটনা বলি। সেই দিন সে বলতাছে যে এই গোসল করতে যা, ভিডিও করুম, 5টা 1টা বাজে ব্যাংক বন্ধ হয়ে যাবে। আমি বলি, কি আমি তো এখন করুম না, আমি একবারে বিকালেই করুম। পরে দিয়ে কইতাছি, গোসল করে কইতাছে তোর শরীর থেকে গন্ধ কইতাছে, মানে ইতরামি করলো। আমি ইতরামির মধ্যে ওনার গায়ে হাত দিয়ে এভাবে দেখাইছি যে ঠিক আছে বড়াই দিলাম। ও সাথে সাথে খান মানে
যাক, আপনাকে একটা গালি দিয়েছে।
এরকম একটা গালি দেওয়ার সাথে সাথে না আমার ভিতরটা কাইপা উঠলো যে আমার জামাই, যে আমার হাজবেন্ড, সে আমারে, তার সাথে আমার দুষ্টু মিষ্টু সম্পর্ক থাকতেই পারে, এরকম সম্পর্ক তার সাথে আমার কখনো ছিল না। এই যে আমি আমার বাবার বাসায় আসছি, আজ পর্যন্ত আলম হাসান কখনো আমার সাথে 2 মিনিট কলে কথা কয়নি, অথচ সে অনেক মেয়েদের সাথে রাত্রে 12টা 1টা বাজে কথা বলছে।